ওম নমঃ শিবায়। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম পুজোটা কেমনভাবে জোগাড় করতে হয়, পুজোর কেমন নিয়ম ছিল ইত্যাদি আরও বিষয়। এই ভিডিওতে আমি তোমাদেরকে শেয়ার করবো যে পুজোর শেষ পর্বটা আমরা কেমনভাবে আয়োজন করে থাকি। ভিডিওটা শেষ পর্যন্তই দেখতে থাকো কিন্তু, তারপরেই বুঝতে পারবে। যেমন বিয়ে বলো বা কোনো প্রতিমা ভাসানের সময় পাঁচবার বা সাতবার সাতজন রে বা পাঁচজন রে ঘুরে গিয়ে তারপরে বরণ শুরু করে, ঠিক তেমনই এই পুজোটাও ঘোরা হয়ে গেছিল। এবারে বরণ করার পালা।
এইটা এইটা এটা
যে মানুষ কোনোদিন বরণ করে না তাকে দিয়ে আজকে ধরে বেঁধে এটা বরণ করাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। সোনালি, তুই তো গেয়া আজ, তুই কোনোদিনও ভাবতে পারিসনি যে আজকে তোকে এরম পরিস্থিতিতে পড়তে হবে, তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আর সেটা আগে রেখে বড় করে রেখে ফোন কোথায়? কার কাছে?
হুম, কি আর করার আছে, বরণ তো করতেই হবে।
কথা শুনে না।
তো যেহেতু পুজোটা সাধারণত কুমারীদের জন্য, সেহেতু আমাদের কুমারীদেরই বরণ করতে হবে, বিবাহিতরা বরণ করে না এই পুজোতে। তো আর যাই পারে হোক, কতটা মজা হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, একসাথে এতজন মিলে বরণ করা, তাও আবার এই ছোট ছোট বাচ্চাদের সাথে। প্রথমে আমাদের হাত দিয়ে বরণ করতে হয়, তাই জন্য সবাই বরণ করা শুরু করে দিয়েছে, আমিও দিয়েছি, যতটা জানি ততটাই করতে পেরেছি। তো পাশে বৌদিরা দিদিরা তো ছিল দেখিয়ে দেওয়ার জন্য। তো এই রয়েছে আমার কাকা, ওনার কোলে রয়েছে আমার ভাই, মানে কাকার ছেলে। তো কেমন এক্সপ্রেশনটা তোমরা দেখলে। আর রয়েছে এইসব আমাদের গিন্নিরা, পাড়ার ছোট ছোট গিন্নিরা। তো সুন্দর করে হাত দিয়ে বরণ করা তো আমার শেষ হয়ে গেছিলো। তারপরে ছিল ধূপ দিয়ে বরণ করা। ভয়ও লাগছিল যদি একটু হাতে লাগে একদম পুড়ে যাবে। তো আস্তে আস্তে বরণ করে নিয়েছিলাম সাবধানে। আমার পাশে তোমরা দেখতেই পাচ্ছ একটা ছোট্ট মতো বাচ্চা, ও শাঁখ বাজাচ্ছিল, এত সুন্দর শাঁখটা বাজাচ্ছিল, হয়তো আমিই পারবো না এমনভাবে বাজাতে। তারপরে আমার ধূপ নিয়ে বরণ করা হয়ে যাওয়ার পরে ছিল প্রদীপের পালা। তাও প্রদীপ নিয়ে আস্তে আস্তে বরণ করছিলাম, বৌদিরাও বলে দিচ্ছিল। তো সর্বশেষে বরণ করার উপকরণ ছিল পান, সেটা নিয়ে শেষবারের মতো বরণ করা শুরু হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। আরও এই ছোট ছোট গিন্নিরাও আমাকে দেখে দেখে বরণ করছে। কথায় আছে না, বাঙালিদের বারো মাসে তেরোই পার্বণ, কিছু না কিছু লেগে আছে প্রত্যেকটা মাসে, ঠিক মজাও হয়। আমাদের বারো মাসে তেরো পার্বণ বলতে গেলে সবাই মজা, আনন্দ, হই হুল্লোড় সব কিছুই হয়। তো পান নিয়ে বরণ করার পর যেমন রীতি রয়েছে, দুই ধারে ফেলে দিয়ে একটু একটু করে জল দিতে হয়, তো সেরকমই জলটা দিয়ে আমি প্রণামটাও করে নিলাম। আমাকে দেখে দেখে আরও সবাইও করে নিল। তো যেহেতু আমি বরণের হেড, তো আমাকে দেখে দেখে তো ওরা শিখবে, তাই না?
তোমরাই বলো, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, আর যেমন রয়েছে পুজো উৎসব, এই সময়ে শাড়ি না পরলে হয়? ঠিক তেমনই আমিও পরে নিয়েছি শাড়ি। কেমন লাগছে কিন্তু কমেন্টে বলতে ভুলো না। তারপরে বৌদিরা দিদিরা সবাই নিজেদের প্রণাম শেষ করে নিল। তো এবারে হবে বরপুকুরে গিয়ে ঘট ডুবো। আমার ঘটগুলো আমি আগেই ডুবিয়ে নিয়ে চলে এসেছিলাম, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না অতজন, সবার ঘট ছিল, তাদেরও নেওয়ার ছিল।
তোর হাতে কি?
তো তারপরে এই বৌদিদের দাদার মেয়েদের সাথে এসছিলাম যে এই ঘরটা কেমনভাবে পুকুরে ভাসাতে হয় না কি করতে হয় তোমরাই দেখো, বুঝতে পারবে।
তোর হাতে কিচ্ছু নেই তো। এই ছড়া আমি ওপরে
অনেকে ভাবছো হয়তো পুকুর দিকে যে ঘরটা নিয়ে গিয়ে ডুবিয়ে দেব, একদমই নয়। যেমনভাবে প্রতিমা জলে গড়িয়ে নিয়ে বিসর্জন করে ঠিক তেমনই নিয়ম। জলে এটাকে সাতবার ঘুরিয়ে নিয়ে তারপরে ওটা ডুবিয়ে জলে জল শুদ্ধ নিয়ে চলে আসতে হবে। পরে গেল আর এক কাণ্ড, বৌদি শাড়ি খইলা খইলা চইলা যাইতাছে। তো তারপরে বৌদি সেই শাড়ি ঠিক করে নিয়ে চলেছে বাড়ির উদ্দেশ্যে। তো এই হচ্ছে আমি, তোমরা দেখতেই পাচ্ছ দাঁত কটা বের হয়ে আছে, দাঁত যেন আর ভেতরে যাচ্ছেই না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। তোমরা সকলে আশীর্বাদ করো যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি।
তারা কোথায় যাবি?
আর ভিডিওটা অনেক করে শেয়ার করে দিও।
নদীর ধারে।
টাটা।